আসসালামু আলাইকুম দর্শক, আজকে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে বহির্বিভাগে এসেছিলাম। আমার পায়ের গোড়ালি ব্যথা করে, তো তার জন্য অলমোস্ট ঘড়িতে যখন 10টা 35 বাজে তখন আমি বহির্বিভাগে লাইনে দাঁড়িয়েছিলাম। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম। অসংখ্য মানুষ, চারিদিকে শুধু লাইনে সরাসরি বাজছিল। দর্শক, এর মাঝে কত ধরনের মানুষ ছিল যে আসলে চেনা দায়। হসপিটালে না গেলে মানুষ চেনা খুবই কষ্টকর। মানুষ যে কত সুখে থাকে তাহলে হসপিটালে গেলেই বোঝা যাবে। দর্শক, মাত্র 10 টাকার বিনিময়ে এত সুন্দর একটা সেবা সরকার আমাদের দিচ্ছে, অথচ আমরা এই 10 টাকার সেবাটা কিন্তু আমরা সঠিকভাবে নিতে পারছি না। দর্শক, আমি আপনাদের বলে রাখি, দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পরেও এর মাঝখানে কিছু অসাধু প্রতারক দালাল থেকে সাবধান লেখা থাকে, তার মাঝখানে কিছু দালাল গিয়ে সাইড থেকে টিকিট নিয়ে চলে আসে, যার ফলে আমরা সাধারণ পাবলিক সেই সেবা থেকে বঞ্চিত হচ্ছে। আমি হসপিটাল কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, যারা বিষয়টা আপনারা যেন আরও ভালো মতো সার্ভিস দিতে পারেন সেদিকে নজর রাখবেন। তো দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকার পরে অবশেষে আমার মনে হচ্ছে আমি খুব ক্লোজে চলে আসছি। তো মোটামুটি তিনজন মানুষ ছিল, যেটা আসলে আমাদের অনেকগুলো মানুষের সেবা দেওয়া, টিকিট দেওয়া তাদের কাছে খুবই কষ্টকর হচ্ছিল। তো হসপিটাল কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা লোক সংখ্যা বাড়ানোর জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। তো যারা টিকিট দিচ্ছিল তাদের বিহেভটা মোটামুটি আমার কাছে ভালো লেগেছিলো একবারে। তো অবশেষে আমি পেয়ে গেলাম, আমার 1 ঘন্টা 5 মিনিট পরে আমার টিকিট পেয়ে গেলাম। আমাকে রেফার করা হয়েছিল 319 নম্বর রুমে, তো আমি সেখানে এখন যাচ্ছি। তো তার আগে বলে রাখি, দেখছেন অসংখ্য মহিলা মানুষ যারা জেলার বিভিন্ন প্রান্ত থেকে এসেছে এই ট্রিটমেন্ট নেওয়ার জন্য, অথচ তারা যদি দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকে তাহলে একদিনে তাদের এই সেবা পাচ্ছে না। সো হসপিটাল কর্তৃপক্ষের কাছে দীর্ঘ আবেদন, আপনারা আপনাদের ম্যান পাওয়ারকে বাড়িয়ে নিন, তাহলে তারা এই 1 ঘন্টা পরিবর্তে 10 মিনিটের টিকিট পেয়ে যায়, তাহলে একদিনে তারা রুগী দেখে টেস্ট করে ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরে যেতে পারবে। তো দর্শক, আমাকে যে 319 নম্বর রুমে ডাক্তার রেফার করেছিল, তো তারপরে আমরা সেখানে 319 নম্বর গেলাম। 319 নম্বর যাওয়ার পরে ডাক্তার বললো না, আপনাকে 316 নম্বর পাঠালো। আবার 316 নম্বরে আসাদুজ্জামান ইসলাম স্যার, খুবই ভালো বিহেভ, তাকে আমাকে টোটাল 3টা ওষুধ লিখেছিল, 2টা হসপিটাল কর্তৃপক্ষ আমাকে দিয়েছিল, আর শুধু একটা ওষুধ আমার কেনা লাগবো, সেটা বাইরে থেকে কিনে নিয়েছিলাম। তো দর্শক, এই দুটো ওষুধ মোটামুটি আমার কাছে অলমোস্ট 10 টাকা দিয়ে টিকিট কেটে আমি অলমোস্ট 170 টাকা সার্ভিস পেয়েছিলাম। সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে ডাক্তার আমাকে একটা এক্স রে সাজেস্ট করেছিল এক্স রে করার জন্য, কিন্তু আমি এই এক্স রেটা করাতে পারলাম না। আমি আউটডোরে আবার গিয়েছিলাম, দেখি যে সেখানে আর কি এক্স রে করানো যায় না। তারপরে আমি ওষুধ কেনার জন্য হসপিটালের বাইরে দোকান ছিল, ভাইয়ের কাছ থেকে ওষুধ নিলাম। আর এই যে নেপ্রোক্সেন প্লাস, এই ওষুধটার দাম 10টা নিয়েছিলাম 180 টাকা। দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ।